অসফল কার্যকে সফল করার প্রয়োগ। নমস্কার বন্ধুরা, আজ বিশেষ একটি প্রয়োগ সম্বন্ধে বলবো। বন্ধুরা, আমরা বহু কর্মে অসফল হয়ে ফিরে আসি, তাই কর্মে সফল হবার বিশেষ একটি ক্রিয়া এবং খুব পাওয়ারফুল সম্বন্ধে আলোচনা করব। তো চলুন সেই বিষয়ে আলোচনা করি। বন্ধুরা, মানুষের জীবনে এত জটিলতা আছে যে সহজে কোনো মনস্কামনা পূর্ণ হওয়া সম্ভব নয়। কখনো কখনো মানুষের এমনও সময় আসে যখন সে যে কাজই হাত দিক না কেন তার সেই কাজ অসফল হয়ে যায়। তো সেই অসফল কাজকে সফল করার টোটকা, যদি আপনি এই পরিস্থিতিতে পড়েন তবে এই প্রয়োগ করলে লাভ হবে। এর জন্য কিছু সামগ্রী প্রয়োজন। আপনারা ষাটটি আস্ত হলুদের গাঁট, ষাটটি হলুদ পৈতে, ষাটটি পুজোর ছোট ছোট সুপারি, ষাটটি তাজা গাঁদা ফুল আপনারা সংগ্রহ করবেন, ষাটটি হলুদ সিকি পয়সা, পয়সাগুলোকে হলুদ রঙে মাখিয়ে নেবেন, ষাটটি ছোট ছোট গুড়ের ঢেলা, ষাটটি পর্ণরিয়া যন্ত্র যা কিনা তামার পাতে খোদাই করা, এগুলো দশকর্মার দোকানে পাবেন, একটি হলুদ রঙের কাপড়। এবার এই সব সামগ্রী কী করবেন? এই সব সামগ্রী দিয়ে আপনি একটি যেটা বানাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, কেননা আপনাদের জন্য নিত্য নতুন আমি এই ধরনের ভিডিও নিয়ে আসি। আপনার একটি শেয়ারে অন্যের ভাগ্য পরিবর্তন হতে পারে, তাই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন। বন্ধুরা, এবার আপনাকে দেখতে হবে শুক্লপক্ষের দিন বৃহস্পতিবার সময় সকালে স্নান করে পবিত্র হবার পর সকল বস্তু বস্তুগুলো একত্রিত করে হলুদ কাপড়ে বেঁধে পুঁটলি তৈরি করতে হবে আপনাকে। এই পুঁটলি কি করবেন? এবার সাত বছর বারো বছরের কম বয়স্ক ষাটটি বালককে প্রসাদ স্বরূপ অল্প অল্প করে হলুদ বরফি ও কিছু পয়সা দক্ষিণাস্বরূপ দিয়ে তাদের বিদায় করবে। এরপর ওই পুঁটলিটি পূজা স্থানে বা সিন্ধুকে রেখে দিতে হবে। তারপর আপনার রোজই ওই টোটকার প্রভাবে আটকে থাকা কাজ আপনা আপনি সম্পূর্ণ হবে। দু মাস বাদে ওই পুটলিটির ভেতরের বস্তুগুলি বৃহস্পতিবার একসঙ্গে পিষে ছোট রূপোর কৌটে ভরে আপনি আপনার সর্বদা নিজের কাছে রাখলে আপনার মনস্কামনা এবং সর্বকার্য সফল হবার সফলতা আসবে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আর আপনারা কী ধরনের ভিডিও চান কমেন্ট বক্সে জান জানাতে পারেন। অবশ্যই আপনাদের মতামত প্রয়োজন। ধন্যবাদ।